দেখো আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে, ঠিক আছে? আর একবারে একবারে চলে যাবে।
একবারে চলে যেত।
আচ্ছা, এই কটা হলো এই যে এই, ঠিক আছে, এগুলো বলে সব একবারে চলে যাবে। এখনো উপরে তোষকটা আছে, ও জানে না, সেই জন্যই। হ্যাঁ, তো যাই হোক, চলে এসছে আমাদের টোটো কাকা, টোটো ভাইয়া। শুনলাম কাজে, সেখানে এখন বাথরুমে ঢুকবে, কি অবস্থা। তো যাই হোক, এখনো তোষকটা উপরে রয়েছে, ওটা নিয়েও আসতে হবে। আর আমার ছোটো মেয়ে এখন ঘুমাচ্ছে, ঠিক আছে? আমরা পুরো রেডি যাওয়ার জন্য। ওই দেখো উঠে বসে আছে, ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে আমার ছোটো মেয়েকে, চোখ ডলছে, ঠিক আছে? আর বড় মেয়েও রেডি হয়ে গেছে, তোমরা তো দেখলেই। জেনে মিলে ফটো তোলার জন্য করেছে, আমি ক্যামেরা অন করে ফেলেছি। ওরকম করে তাকাচ্ছিস কেন বড়, কেমন লাগছে জানি।
ওহো, পোজ দেবো।
তো চলো আমরা থাম্বনেলের জন্য তুলে নিলাম ক্লিপটা।
ওটা ওটা এক কাজ করো, তুমি একটা নিয়ে যাও, যে যে কোনো একটা নিয়ে যাও, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওই দুটো ব্যাগ নিয়ে যাও।
কি হচ্ছে ছিঁড়ে না যাস। পরে বস্তা নিয়ে যাবো।
হুম।
ওরে মা,
क्या हालत हो गई है। হুম।
উপরে তোষকটা ফেলতে
झोला उठा के निकल पड़े हैं।
যখনই আমরা চেষ্টা করি গাড়িটাকে ভালো রাখা, ততই গাড়ি বিগড়ে যায়, বুঝেছো? গাড়ি এখন চলছে না, একটা বেজে গেছে, জানি না পানি তোমার খাওয়া পাবো না, তবে আট নম্বর হয়ে যেতে হবে।
এই দেখি আমি বাড়ি যাচ্ছি দেখুন।
এই সর শয়তান,
করবে কি করে কি হবে?
কেলান খাবি কানে?
কোনোটা হালকা হলুদ কাঁথা রয়েছে, সবুজ রয়েছে, কোনোটা হলুদ হয়ে গেছে।
হ্যাঁ তুলছি।
নামিয়ে দেবো কিন্তু, নামো তুমি,
বুঝলুন না মানে?
ওগুলো ভালো হবে না।
শয়তান কোথাকার একটা।
আরে এই আনন্দটাই থাকবে সঙ্গে, আর কিছু থাকবে না, যাবেও না।
আর আর এখানে লোকের মুখের কথা।
এ মা,
মানে কোনোটা হলুদ ফুল হয়ে গেছে, ওটা হলুদ আর সবুজ রয়েছে।
আর ছোট ছেলেটা টোটোটা টান দিয়ে বার করে নিয়ে গেল, মানে সুমাতা সবার, আমার নয়। দেখিস তো ভাঙা জায়গায় নিস কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারিনি, হয়েছে
তো আমি দুপাশে পা দিয়ে বসলে মনে হয় ভালো হতো দাঁড়া।
মনে হয়। দাঁড়াও বাম্পারটা পেরিয়ে দিই।
হুম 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 হ্যাঁ, আমি এবার দুপাশে পা দিয়ে বসেছি।
এবার আমি উড়বো আকাশে নাকি?
জানি না আমি হবে একটা কিছু, তবে হাত ব্যথা করে বন্ধুরা, খুব ব্যথা করে হাত, জানো।
আমি উড়ি উড়িয়ে দেবো।
আমরা সত্যি কত কষ্ট করি। আর কপালে যদি কষ্ট লেখা থাকে সেটা করতেই হবে। আর ও মনে হয় চলে গেছে এতক্ষণে, গেট ফেট পার হয়ে গেছে।
সুখ কি আচ্ছা, সুখ কি লেখা থাকে?
হ্যাঁ, সুখ লেখা থাকে। তো রাস্তায় আজকে প্রচন্ড জ্যাম, ঠিক আছে
আমি
না? চল
ও গেট ফেট পারাচ্ছে, আবার তারপর বলবো আরো বেশি গড়বড় হবে, মানুষের জীবন নিয়ে টানাটানি করে কোনো লাভ
চল চল চল।
নাও, এখানটা নাও। তো দেখো গাড়ি আমি দিয়ে দিয়েছি মামিকে, ঠিক আছে। সামনে গেট আছে, ঝামেলা করে লাভ নেই। এখন মামি ফুল স্পিডে টানছে, আমি এত জোরে টানলে বলে আমার মেয়ে উড়িয়ে দেবে। আর আজকে আমি আস্তে চালাচ্ছিলাম বলে এখন নিজে জোরে চালাচ্ছি। যাই হোক, আর একটা একটা গোপন কথা বলি শোনো। গোপন কথা হচ্ছে, এই পৃথিবীতে যত বাবা মা আছে, যত সবাই মনে করে যদি কোনো সমস্যা হয় বা কোনো বিপদ হয়, সরি সরি, ওই যে ফাইনালি আমরা পেয়ে গেছি টোটো কে, এই যে সবে গেট পেরিয়েছে, তার মানে জ্যামে আটকে ছিল, মানে হয়তো ক্রসিং হয়েছে।
তুই চালালে আরো সময় লাগবে।
আমি আস্তে চালাচ্ছিলাম কারণ এর আগের দিন তুমি বলেছিলে জোরে চালাচ্ছি, তাই আমি যাই হোক বলছিলাম যেটা, এই পৃথিবীর সমস্ত ছেলে মেয়েদের একই সমস্যা, মানে আর তার বাবা মাদের একটাই কথা যে যত সমস্যা হবে, যত বিপদ হবে, একমাত্র আমার ছেলে মেয়েরই হবে, ঠিক আছে। মানে এটা বাবা মাদের ধারণা, এই রাস্তায় বেরোলে পাঁচটা লোকের মধ্যে যদি কেউ ঠোকে তাহলে তোকেই ঠকবে, এটা বাবা মাদের সবসময় চিন্তা থাকে, প্রত্যেক বাবা মারাই এটা ভেবে থাকে। এবং আমি জানি বাংলা চ্যানেলে অনেকে আছো যারা সত্যি অনেক বড় বয়সে আমার থেকে, আমরা টোটোকে ক্রস করে গেছি, দাঁড়াও দেখাই, ওই দেখো টোটো। আর আমার মামি ঝড় তুলে দিয়েছে, ঝড়, একদম ঝড় তুলে দিয়েছে। আজকে এই যে অনেকক্ষণ পরে দিয়েছি তো, ঝড় তুলে দিয়েছে। আর আমাকে দোষ দেয়।
এই গাড়িগুলোর পিছনে থাকলে না রাগ হয়।
এই গাড়িগুলো এখন রাস্তায়, এগুলোই সারা রাস্তায় পেলাম, কি করা যাবে? এই গাড়িগুলো এরকমই হয়, না নিজে যায় না যেতে দেয়। হ্যাঁ চলো, ফাঁকা আছে।
আর এরা আশেপাশে কিচ্ছু দেখতে পায়, খালি নিজের গাড়িটাকেই দেখতে পায়। যাই হোক, তাই আমার মামি বলছিল যে আমি গাড়ি ঠিক করে এই উড়িয়ে দিল আমাকে। এ দেখো আমি এতটা উড়লাম, এবার দোষ নেই। কিন্তু আমি যদি করতাম এক্ষুনি বলতাম আমার মেয়ে আমাকে উড়িয়ে দিচ্ছে, বলতে কি না? হ্যাঁ, মুখে মুখ দেখা যাচ্ছে, হ্যাঁ বলতে কি না? উড়িয়েছো কি না আমাকে তুমি? তো এই হয়েছে ব্যাপার। আর আমি গাড়ি যত দেখো, প্রথম কথা আমাকে চালাতে দেয় না, আমি প্রচন্ড ভয় পাই। সেই ছোটবেলায় লেখা ছিল কুষ্টিতে যে আমার অ্যাক্সিডেন্ট হবে, এখনো মানে সেই দিন কেটে গেছে, এখনো উনত্রিশ বছরেও আমাকে দিল না ঠিকঠাক করে। রাস্তায় বেরোলেই মানে চিন্তা হয়ে যায় যে কি জানি বাবা কি একটা জানি করে ফেলবে। হ্যাঁ সরি, আমার হাতে ক্যামেরা ছিল, আমি হাতটা দেখাতে পারিনি। এই আর আমাকে চালালে ওই যে বললো, আর যেই মামি পিছনে বসে বলবে না এই এটা হচ্ছে না এটা হচ্ছে না, আমার যেন আরো হবে না, মানে ভুল হবেই। আর ওটা আমার ক্ষেত্রে না, আমার মনে হয় পৃথিবীর সমস্ত ছেলেমেয়ের ক্ষেত্রেই এটা হয়, যত সুন্দর লেখা পারুক, যেই বাবা মারা সামনে গিয়ে দাঁড়িয়ে বলে না তোর লেখাটা ভালো না, সে যেন হাতের লেখাটা খারাপ লাগে, সে সেরকম একটা ব্যাপার। তার কিছু বলার নেই, কি আর বলবো। সূর্য উঠে গেছে চড়ে, এক মাঝামাঝি আছে, রোদটা বেশি আছে।
হুম।
ও এখানে আবার ক্যারাটে শেখায় জানো, কটা মেয়ে গেল।
হ্যাঁ,
আহ আমি সূর্যটা দেখছিলাম বলে দেখাতে পারলাম না, যাই হোক। এখানে কোথাও তো ক্যারাটে শেখায় মেবি। আহ আমার চুলটা খুলে যাচ্ছে মনে হচ্ছে, যাই হোক যাচ্ছে যাচ্ছে, আর কিছু করার নেই। এবার দিদুন বাড়ি আমরা ঢুকতেই চলেছি, ঢুকে নি। আমার মামি ঝড় তুলেছে তো আওয়াজ হয়তো খুব বেশি শোনাও যাচ্ছে না, আমি জানি না কতটা শোনা যাচ্ছে, তাই একবারে দেখাচ্ছি।
Hour later.
এই যে দেখো আমার দিদুন ভালোই পরিষ্কার করে গেছে গো, সত্যি। এর আগের দিন, এর আগের দিন হ্যাঁ কষ্ট হয়েছে, আগের দিন যতটা নোংরা ছিল আজকে সত্যি অনেক পরিষ্কার।
খুব সুন্দর পরিষ্কার করেছে, অনেক পরিষ্কার করেছে,
আর দিদুন একা যতটা পেরেছে এটাই অনেক, অনেক। এটা একদম ঝুল ঢুলগুলো সেগুলো আমরা ঝেড়ে নেবো, অসুবিধা নেই।
পুরো একদম পরিষ্কার সব। কই ঝুলমুলও ঝেড়েছে তো কোথায়?
কই না না, ওইদিকে ঝুল আছে ফ্যানের ওপরে দেখো।
ও ওটা মনে হয় দেখেনি মা, কিন্তু এদিক দিয়ে সব ঝুলগুলো ঝেড়েছে,
হ্যাঁ এদিকের ঝুলগুলো দেখো সব ঝাড়া, তার মানে ওদিকেরটা দিদুন খেয়াল করেনি বা হয়তো পেরে ওঠেনি, যাই হোক।
খেয়াল করেনি মা।
হুম, তো এই যে এগুলো হচ্ছে কি আমার মামার জিনিসপত্র, এগুলো <clears throat> এগুলো আমরা কিছু ইউজও করবো না, আমাদের লাগবেও না, প্রয়োজন পড়বে না।
এগুলো আমাদের কিছুই লাগে না।
আর কত বছর পরে আহ, এই পাড়ায় এইভাবে থাকবো, মানে ছোটবেলায় থাকতাম কি হতো, মানে থাকতাম বলতে কিরকম আমি বলছি, আহ মামি যেমন কোনোদিন বাপের বাড়ি থাকিনি, আমাকে দু একবার মামা নিয়ে এসে রেখেছে দু একদিন রাত। আহ, আমার খুব মজা লাগতো আসলে, মামার সঙ্গে ঘুরতে যেতাম, তারপর অনেক রাত করে বাড়ি ফিরতাম আর তখন এখানেই থেকে যেতাম।
চাবি টাবি রেখে দিই, আলনা করে পরিষ্কার করে দিয়েছি সব।
একদিন দুদিন হয়েছে, কিন্তু মামি আমাকে ছাড়া ঘুমোতে পারতো না, এমনও হয়েছে রাত একটার সময় এসছে আমাকে নিতে। তো আর এখানে সবাই যারা ছোট ছোট ছিলাম আমরা খেলাধুলা করতাম, এখন সবাই বড় হয়ে গেছে, কত অদ্ভুত লাগে <laughs> দেখতে এত বছর পরে তো।
হুম, সে তো দিতেই হবে। তো এগুলোকে একটু করে সরিয়ে নিই, তারপরে করছি।
হুম,
টেন্টের স্টিকগুলো কোথায় রয়েছে জানা যাচ্ছে না, হয়তো একটু ধরতে হবে।
আমি পারি নাকি?
চার্জ দেবে না, চার্জ চার্জ বার্জ কিছু
হ্যাঁ, মাল নিয়ে এসে ধরাধরি কেন?
চার্জ দেবো না তোমাকে, চায়ে চিনি বেশি দিয়ে দেবো আজকে। কি মামি? আমি বলছি চার্জ দেবো না, চায়ে চিনি বেশি দিয়ে দেবো। ও বেশি চা চিনিওয়ালা চা খেতে পারে না। আচ্ছা আমি একটু ধরে নিই মামির সঙ্গে।
গার কম্বল নিলে ওখানে কিছু রেখে দিতে পারবি। গার কম্বলটা নিলে
না না, কম্বল নেবো না, রাতে নিয়ে এসছি তো কম্বল।
টাকা দিয়ে
ওইটা ছোটো পর্দা ফেললে হবে না।
পর্দা আছে তো,
তোমার পর্দা আছে? আচ্ছা, এইটাই তাহলে ওখানটা দিয়ে দিই। তবে কাপড়
পর্দাটা লাগান যাবে কিনা একটা
ঠিক আছে, আমি নিয়ে এসেছি পর্দা।
ওর উপরে দিয়ে রাখলেও হবে কি?
হুম,
এখন আপাতত আচ্ছা আমি পর্দাগুলো লাগালে কি দিই?
দেখছি দাঁড়া,
দুটো দড়ি কিছু হলে ভালো হবে, টেনে তুলে নিতে হবে।
দুই পাশে দুটো লোহা আছে,
ওই ড্রিল মেশিন নিয়ে এসে পরে লাগাতে হবে। তুমি করো।
লোহা দেওয়া রয়েছে
কোথায় লোহা দেওয়া রয়েছে? পেরেক পোতা রয়েছে।
ওই দুই পাশে খাটের সাথে।
এই তো, এই তো।
আর ওই তো।
হ্যাঁ, এটা ওইভাবে তো হাফ পদের মধ্যে দিলে হবে না, ওই উঁচুতে দিতে হবে তুমি পর্দাগুলো, ঠিক আছে? এখন রেখে দাও, এইভাবে চাপাচাপি দেওয়া থাক না, রাখো।
বালিশগুলো কি চাপা দেবো নাকি এভাবে দিয়ে দেবো?
হুম,
বালিশগুলো চাপা দিয়ে দেবো তাহলে পর্দা দিয়ে চাপা দিয়ে দেবো।
হ্যাঁ, চাপা দিয়ে দাও বালিশটা, পর্দা দিয়ে দাও, এই দিয়ে দাও। আমি তোষকও নিয়ে এসেছি, আর এই চাদরটা পরে বিছাবো এসে। দিয়েছো?
দাঁড়াও দাঁড়াও, আমি তো ওটাই সরাতে যাচ্ছিলাম। লম্বা করে রেখে দেবো।
হুম, এবার দাও, নাহলে ধুলো পড়ে যাবে। এক কিলো কম ধুলো পড়ে নাকি? তো তুমি যাবা কখন মা?
কেন খাবা না তুমি? তাই বললাম।
দেখি হয়েছে কিনা।
এটা উল্টো করে দিলি?
হুম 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 হুম
আর একটা দিলেই হয়ে যাবে।
হুম।
আর একটা দিয়ে দাও, আর এটা রেখে দাও। হয়েছে। এবার একটা লিকুইড আনতে হবে, ঝাঁটা আনতে হবে, তাই তো? কি করছো তুমি? সবটা ঠিকঠাক করে এখন দেখো,
হ্যালো,
দেখি যদি না হয় তখন।
তুমি আমার মোড়ের মাথায় এখানে এসে ফোন করো।
তা তুমি শাড়ি টাড়ি পরবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই এটাতে এটা ওই কিছু কিছু চাপা দিয়ে দিই। এটা টেন্টটা, টেন্টের হুকগুলোই নাই, হুকগুলো থাকলে এখন এগুলোর মধ্যে রাখতাম। হুম, আর একটা দিতে, আর একটা দিতে ধরো। হুম, ও আমার এদিকে কলম জানালাটা একটু বার করে নিতে হবে, তো বার করে নেওয়ার পরে
তাই তো মনে
হুম। ওমা, বাপি কবে আসবে? হ্যাঁ,
মার্কেট ভালো না তো, মার্কেটে ঢুকেছে। ওই মার্কেটে ঢুকে দাম হবে বারো তারিখ। হ্যাঁ, চলে আসবে।
দিদুন বেরোচ্ছে দেখো।
তো দেখো বেরিয়ে পড়েছি, আর আমার বড় মেয়ে আসছেন আমার পিছন পিছন, একটু বোনের বাড়ি হয়ে
অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
বোনের বাড়ি হয়ে চলে আসবে।
এই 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 দিদি সরে যান। আরে দিদি, আরে আরে।
তো আমার ম্যাডাম বোনের বাড়ি যাচ্ছে। আমার না পুকুরটা দেখে স্নান করতে ইচ্ছে করছে জানো। জানি না কতটা মজা হবে, কতটা কি হবে, তবে কষ্ট হবে আমি জানি। বাবা, আমার ভাইকে মা ফোন করলো, ভাই বললো আমি এখন ঘুমাচ্ছি।
কি যে ছেলে মেয়েদের যখন বড় হয়ে যায় তখন একটু সিংহ সিংহ হয়ে যায়, বুঝেছো? এই হলো ব্যাপার। তা চলো দেখি বোন কি রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া যায় নাকি কিছু করা যায়, মানে খাওয়া দাওয়া কি সিস্টেম করেছে জানি না। আর আমার মেয়ে দাবাংওয়ালা পোজ দিচ্ছে, ঠিক আছে, এরকম ব্যাপার। শীতের মধ্যে মানে বড় এই আবার কি ক্যামেরা, তো
সবসময় সুন্দর ক্যামেরা হতে হবে বলো, কখনো কখনো খারাপ ক্যামেরাও করতে হয়।
সব ঠিক কথা।
এই আমি অনেক বড় হয়ে গেছি গো, এখানে এসে মনে পড়ছে।
আর সবাই বলছে আমার বড় মেয়ের জন্য সম্বন্ধ দেখা কথা, কেউ আছে কেউ আছে কেউ আছে,
সবাই সবাই ভাবছে এত সুন্দরী মানুষ, আর কি বলবো, কেউ নেই, এটা হতে পারে, কিন্তু কি করা যাবে?
কেউ কেউ নেই।
হ্যাঁ হতে পারে।
এ বৌদি কি রান্না হচ্ছে?
সব বাড়িতে জিজ্ঞেস করছে বৌদি কি রান্না হচ্ছে।
A few minutes later.
ঘরে পড়া চটি কোনটা? তা তো বালি কেন? ইস, পুরো বালি ভর্তি।
ওই দেখো, ওই দেখো ঘরের মধ্যে ঢুকে কি অবস্থা দেখো,
মাংস রান্না হয়েছে? বাবা দেখো শুয়ে আছে, উঠছেও না। আমরা আসলাম একটু উঠলোও না। আর কেউ নেই বাড়ি?
অপমান,
Ten seconds later.
ইজ্জত বাঁচাতে পারছিস না।
তো দেখো আমরা বোনের বাড়ি এসেছিলাম, যার জিনিসপত্র সব রাখা হয়ে গেছে। এখন বোনের বাড়িতে অনেক আড্ডা মাড্ডা করলাম, এই যে
আর আমি গরম জামা পরে নিয়েছি।
ঠিক আছে, এই হলো ব্যাপার। আর আমার এরকম করে হয় না, মানে হাতে নিয়ে আমার হাত ব্যথা করে।
হাত ব্যথা করে আমারও।
এই দেখো হাত ব্যথা করে বলে আমার বড় মেয়ে নিয়ে নিয়েছে, এবার নিজের মুখটাকে এমনি এমনি করছে, ঠিক আছে, এমনি এমনি করছে।
হুম,
তো যাই হোক, আমি
তোমরা আসো প্রেমে, দেখো আমি কত ভালো ক্যামেরাম্যান।
হ্যাঁ আমরা আছি। তা এখন ওর মেয়েটা খাবে দাবে, মাংস রান্না করেছে খুবই ভালো, কিন্তু আমরা খেতে পাচ্ছি না, দুঃখের বিষয় একটাই, আমার ছোট মেয়েটা বাড়িতে আছে না খেয়ে দেয়।
খেয়ে যা, খেয়ে যা, তা নিয়ে যা একটু,
আমরা কি করে আজকে মাংস দিয়ে ভাতটা খাই এখানে? হ্যাঁ হ্যাঁ, তাহলে মাংস একটু নিয়ে যাওয়া যেতে পারে, এটা হতে পারে যে একটু মাংস নিয়ে গেলে আমার ছোট মেয়েটা খেয়ে নেবে।
তা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আর আমাদের তো কালকে বাঁধাকপি আছে, আমাদের হয়ে যাবে।
মনে হয় বাটি নামাতে একটা বাটি নামা। তুই বাটি নাও, পেরোনা বাটি নাও,
আর আমার এটাকে সবাই ভাগ নিয়ে নিচ্ছে, এটাও দেওয়া যাবে না। দেখো
ভালো জিনিসের ভাগ সবাই নিতে চায় কিন্তু কেউ দেয় না, ধরে রাখো শক্ত করে।
হ্যাঁ আমি আমি দেবো না, আমি দেবো না, এই ভাগ দেওয়া যায় না, এই স্বাদের ভাগ হবে না। তা দেখো আমার বোন কি কি করছে, তোকেই দিচ্ছে না। দেখা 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 ক্যামেরা।
ও ফোকাস হচ্ছে এই যে, ও হো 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 ও হো হো ও হো হো।
আমার তো
না তো থোবরা নিচ্ছি না আমি, আমি জানি তো থোবরাটা
তুই কি আর তুই কি ই নাকি
এই
না না।
ভাইরাল নাকি?
আমি দিয়ে দিলাম বোনের জন্য। হ্যাঁ
হ্যাঁ
বাহ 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 বাহ, কি সুন্দর।
খুব ভালো। এই থেকে আমাদের দিচ্ছিস টিফিন বক্সে?
কি?
ওটা টিফিন বক্সে দিচ্ছিস?
হ্যাঁ কালকে নিয়ে আসবি তো?
আরে বেশি দিও না মা,
আরে না না, বেশি দিয়ে দে, বেশি দিয়ে দে, কম দিতে নেই।
না বেশি দেবো না, বেশি দেবো না।
কম দিলে কি করে খাবো? আমরা তিনজন মানুষ, তুই আমাদের দুই পিস করে দিবি না? সবাই তো শুরু হলো, তা আমাদের নেওয়া দেওয়া।
এখন তো রোজই আসবার খাবো।
তো এবার খাওয়া দাওয়ার চিন্তা নেই, এটা নিয়ে নিচ্ছি, কিন্তু এটা একটা প্লাস্টিক লাগবে তো, প্লাস্টিক লাগবে।
কিন্তু ডিকিতে ডিকিতে
হ্যাঁ অনেকটা দিয়েছে, কিন্তু এরকম কালা কালা হয়েছে কেন? হলুদ কম দেয় কিপটা।
কোথায় না তো ক্যামেরায় হেভি সুন্দর রং এসেছে।
ক্যামেরা বলে খুব ভালো রঙ হচ্ছে, কিন্তু এখানে এখানে কালা কালা লাগছে, তার মানে কি ফিল্টার আছে?
তেল কম দিয়েছে।
কি কালা কালা লাগতেছে কেন?
আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর তোর শুকনো লঙ্কা দু চারটে দিয়েছি।
একটা প্লাস্টিক দাও, যখন টিফিন বক্সটা দিলে প্লাস্টিকটা দিয়ে নাও।
বোন শশা কেটেছে।
সাড়ে তিনটে বাসতে যাবো এখন, তাড়া বুঝিস না। খাইয়ে দে ঢুকবে আর ফকা ফক বেরিয়ে যাবে রেডি হয়ে।
তোমার সবসময় থাকে। হ্যাঁ আমি বললাম কি, মাকে বললাম যে পুকুরে বলে।
ঠান্ডা। হুম, এই যে দুই বনু আগে, ঠিক আছে, আর আমি দেখাচ্ছি। আমি দেখো আমি এতক্ষণ কথা বললাম, ক্যামেরাই অন করিনি। আলো আমি হুডিটা পরে নিয়েছি, ঠান্ডা। বাড়ি গিয়ে রান্না করবো ভাত, কালকে বাঁধাকপি করেছি।
হ্যাঁ
বেশি হয়নি, অল্প হয়েছে, উপরে আছে।
এবার তুমি তো সেই ছোট জন্মদিন হলো তখন, তারপর থেকে তো
তাহলে ডাল ধরে ঝুলে পড়ি বড়।
হুম, আমি সাঁতার পারি না।
তুমিও আর ই করনি, ফোনও করনি, যোগাযোগ আর করনি, ঠিক আছে?
ডাল থেকে নিচে নামতে হবে।
না শোনো, তুমি ফোন করলে তারপর তুমি ফোন করনি।
না, মোটামুটি তেঁতুল যা হয়েছে পুরা গেছে, অনেকদিন চলে যাবে যদি পারা হয়। আচ্ছা এই না পুকুর রাজেশের বাড়ি পুকুরে, এই পুকুর যাবে ভালো।
কাদের গাছ এটা এমনি?
A few moments.
উদ্দেশ্যে ছোট মেয়ে তো না খেয়ে দিয়ে বসে আছে, আর আমরা বাড়ি গিয়ে
আমি উড়াই না তোমার মতন।
হ্যাঁ
আমি তোমার মতন উড়াই না।
আচ্ছা, তা আমার মতন উড়ায় না। আর তার থেকে বড় কথা হলো ছোট মেয়ে না খেয়ে বসে আছে, আমরা বাড়ি গিয়ে খাবো দাবো। বোন একটু মাংস দিয়ে দিয়েছে, হ্যাঁ মাংস আছে ট্যাঙ্ক কিসের মধ্যে, টিকির মধ্যে। তা যাই হোক, একটা পান ছিল ব্যাগে আমার, আমি দুটো পান নিয়ে এসেছিলাম, একটা পান ছিল, যে পানটাই দুই বোনে মিলে ভাগ করে খেলাম। আর মাংস দিয়ে দিয়েছি, শুধু কিন্তু দুটো ভাত বসালেই হয়ে যাবে। আর সত্যি কথা কি বন্ধু, বিপদে পড়লেই বোঝা যায় জানো তো, কে আপন কে পর। একটা ফোন এসেছিল তাই বললাম। তো যাই হোক, অনেক অনেক কিছু বলে, যার সমস্যা সেই বোঝে, বুঝেছো?
বলতে তো আর ট্যাক্স লাগে না, কথা খরচা হয় টাকা।
না বলতে ট্যাক্স লাগে না। একদম। তা বলছে শুনছি, এখন আমার সমস্যা আমি বুঝতে পারছি, আর তো কিছু করার নেই, বলারও নেই। তাই দেখো সামনে দেখো লরি, এই দেখো আমি ফ্রন্ট আর ব্যাক করে নিয়েছি, খুব দ্রুত ঘুরাইনি, জানি তোমাদের কষ্ট হবে, ঠিক আছে?
তাই হলো ব্যাপার। তা চলো বাড়ি অব্দি যাই, আর কালকে থেকে এখানে থাকতেই হচ্ছে, Shifting হয়েই গেল আমাদের, কষ্ট হলেও থাকতে হবে, কিচ্ছু করার নেই।
সারাদিন কেটে যাবে কিন্তু রাতটাই কি করে কাটবে সেটাই হচ্ছে সবচেয়ে বড়
একদম, একদম ঠিক বলেছে। আর সবাই না তাকিয়ে তাকিয়ে দেখছে আমি ক্যামেরা করছি, কেননা ব্যাক ক্যামেরা করছি, সামনের দিকে তো ক্যামেরাটা দেখা যাচ্ছে না, এই জন্য
সেটা দেখতেই পারে। কিন্তু এই আর কি, যাই হোক, মামা বাড়ির পাড়া ছোটবেলার পরে এসেছি।
খুশি।
হ্যাঁ, আবার একটু আমি না পাড়া ঘুরি না, আমার এই অভ্যাসটা নেই ছোট থেকে, কিন্তু মামা বাড়ির পাড়া ছোটবেলা থেকেই ঘুরেছি। মানে একদম পাড়া চষে বেড়াতাম, মামি ডাকতো খাবার নিয়ে যে কোথায় গেল কোথায় গেল। মামা বাড়ির পাড়াতেই আমার দু চারটে ছোটবেলার বন্ধু ছিল, তার ওদিকে আর তাদের সঙ্গে একটু ঘোরা খেলা। আর আমি না সবসময় প্রিন্সেস ট্রিটমেন্ট পেতাম। তার পিছনে কারণ হচ্ছে প্রথম কথা আমার মামা বাড়ির পরিবেশটা তো দেখেছো, একটু গ্রাম্য পরিবেশ। আর তার থেকে বড় কথা আমি যেই বাড়ির মেয়ে, যেই বাড়িতে মানে আমার আহ, বড় হওয়ার থাকা আর আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, সেই হিসাবে আমাকে বরাবরই একটু প্রিন্সেস ট্রিটমেন্ট সবাই দিত। খুবই ভদ্রভাবে আর ভালোবেসে আমার সঙ্গে লোকে কথা বলেছে।
আচ্ছা গেট পড়েছে, এর পাশে দাঁড়িয়ে যাও, ততক্ষণ কথা বলো।
হ্যাঁ, গেট করেছে। হ্যাঁ, দাঁড়িয়ে যাচ্ছি।
গেট যখন পড়েছে ততক্ষণ আমরা একটু তেল নিয়ে আসি, কারণ এরপরে তো
কি হয়, মামা বাড়ির পাড়ার এখানে না কোনো দোকান নেই, বুঝতে পেরেছো? বাড়িতে আমাদের নিয়ে আসতেই হবে, বাড়িতে তো রেখে আসতে পারবো না। এবার টোটোতে বাকি দুজন বেরিয়ে গেলেও একজনকে তো গাড়ি থেকে নিয়ে আসতেই হবে। এখান থেকে টুকটাক যদি বেরোতে হয়, ছোটর পড়া আছে, স্কুলগুলো আছে, এবার ওই সময় যাওয়া আসাটা করতেই হবে, সেই কারণেই তেলটা ভরে নেওয়াটাই সুবিধা।
তারপর ছোটর পড়া আছে, স্কুল আছে, হুম এবার তেলটা তাহলে একটু ভরে নি সবার আগে, তাহলে সুবিধা। আর আমাদের টোটোটা কিনেছিলাম আমরা এই দোকান থেকে, জানো তো, এই যে এই দোকানে, এখন এই যে এই দোকানটা দিয়ে, এই যে তেল,
আমি দেখে নিয়েছি কিছু না। ওই যে লরি ঢুকেছে তেল ভরতে, আর ওই যে দূরে আছি। আকাশটা এদিকটা কি সুন্দর লাগছে, আর এদিকটা দেখো কি সুন্দর লাগছে, ডুয়েল কালার। তো যাই হোক, যে কারণে তেল ফুল করলাম বললামই, ছোটর পড়াও আছে, আর ইমার্জেন্সিতে না গাড়িতে তেল না থাকলে ভীষণ প্রবলেম। আমার ওখান থেকে যেমন একটু কাছাকাছি তেল পাওয়া যায়, মানে গ্যারেজ আছে, বুঝতে পেরেছো? আমাদের এই দিকটা মানে আমার মামা বাড়ির দিকে আশেপাশে কোথাও কোনো গ্যারেজ নেই, পেট্রোল পাম্প। তো যেই কারণে মানে যদি প্রয়োজন পড়ে পঞ্চাশ টাকা তেল নেওয়ার মতনও সমস্যায় পড়ে যাব। দেখো কত ওভারলোড লরিগুলো, আমার মাঝে মধ্যে ভয় লাগে জানো, এতটা ভর্তি লরি দেখলে আমার খুব ভয় লাগে। তবে ড্রাইভারদেরকে স্যালিউট যে ওরা করছে।
এই যে পোর্ট্রেটে, পোর্ট্রেট আবার ফিল্টারও মারা যায়, অনেক ফিল্টার ফিল্টারও থাকে। এবার যেটার দিকে ফোকাস দেবো তার আশেপাশেরগুলো একটু ব্লারি হয়ে যায়, এই হয়।